বসন্তকাল মানেই অপেক্ষা থাকে আমাদের শ্রেষ্ঠ রঙের উৎসব দোল উৎসব বা হোলির। তাই সারা বছরের জরাজীর্ণতা দূরে ঠেলে ছোট থেকে বড় সকলে মেতে ওঠে এই রঙিন উৎসবে। সারা ভারতবর্ষ জুড়ে এই উৎসব পালিত হয়, তবে বাংলায় দোল উৎসব কিন্তু বসন্ত উৎসব হিসেবেও পালিত হয়। আর বাঙালিরা পলাশ ছাড়া বসন্ত উৎসবের কথা ভাবতেও পারে না। তাই সেই পলাশের টানেই আজ আপনাদের নিয়ে যাব পুরুলিয়ার মহুলবনী জঙ্গল ইকো রিসর্টে এবং দেখাবো পলাশের রাজ্যে বসন্ত উৎসব কিভাবে পালিত হয়, যাতে পরের দোল উৎসবে আপনিও নির্দ্বিধায় মহুলবনীতে দোল উদযাপন করতে পারেন।
নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভীষণই ভালো আছেন। আর ভালো তো থাকতেই হবে, কারণ বসন্ত এসে গেছে আর আজকে দোল উৎসব। আর আজকে কিন্তু আমরা রয়েছি মহুলবনী জঙ্গল ইকো রিসর্টে। তাই মহুলবনী জঙ্গল ইকো রিসর্টের তরফ থেকে আপনাদেরকে দোলের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকের এই ভিডিওতে আমরা কিন্তু আপনাদের দেখাবো মহুলবনী জঙ্গল ইকো রিসর্টে দোল উৎসব কীরকমভাবে পালিত হয়। তাই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে আর এখানকার প্রোগ্রাম যদি আপনাদের ভালো লাগে তাহলে নেক্সট প্রোগ্রামে, দোলের প্রোগ্রামে আপনারা এখানে বুকিং নিতে পারেন। তাই দেখতে থাকুন।
আজ দোল পূর্ণিমা, তাই সকাল সকাল আমরা রিসর্ট থেকে বেরিয়ে পড়েছি জঙ্গলের উদ্দেশ্যে কিছু পলাশ ফুল তুলব বলে। এই ফুল দিয়েই গেস্টদের জন্য মালা তৈরি করা হবে, কারণ পলাশের মালা ছাড়া বসন্ত উৎসব কেমন যেন অসম্পূর্ণই থেকে যায়। সকালের বয়ে চলা মৃদুমন্দ বাতাস যেন জানান দিচ্ছে বসন্ত এসে গেছে। তাই আজ রিসর্টও সেজে উঠেছে বসন্তের সাজে, যার চাক্ষুষ প্রমাণ রিসর্টে থাকা এই নানান ফুলের সম্ভার। এদিকে দোল উৎসবে অংশ নেবে বলে গেস্টরাও সকাল সকাল রেডি হয়ে গেছে। তাই আর দেরি না করে আমিও আমাদের আবিরের ট্রেটা তৈরি করে ফেললাম।
আবিরের সাথে সাথে আমাদের আয়োজনে থাকছে ভাং, মিষ্টি, জিলাপি ও অতিথি সম্বর্ধনার জন্য কিছু গামছা। চলুন এবার একটু প্যান্ডেলের দিকে যাওয়া যাক।
মালিক, মালিক কিছু বলো।
সবাইকে শুভ বসন্ত, শুভ দোল। এখন আমাদের প্ল্যাকার্ড রয়েছে, প্ল্যাকার্ডটাকে আমরা একটু লাগানোর চেষ্টা করছি, কোথাও একটা লাগানো যাবে।
আর এখনো রেডি হয়নি, এখনো কটা বাজে?
রেডি হয়নি, হচ্ছে, চলছে এখনো কাজ। একটা গেটের সামনে, একটা ওইখানে, আর একটা এখানে লাগিয়ে দিচ্ছি। এখান থেকে
খায়নি কিছু সকাল থেকে। অ্যারেঞ্জমেন্ট হয়ে এসেছে, আর শুধু এখন গেস্টদের আসা বাকি। টিফিন হয়ে গেছে সবার, মাইকিং হয়ে গেল, এসে যাবে। তবুও আমি আরো একবার জিজ্ঞাসা করে নেবো সৌমেনদার কাছ থেকে, মানে সৌমেন বাবুর কাছ থেকে, যে কি কি টোটাল অ্যারেঞ্জমেন্ট আছে এবং কি কি হবে।
এখন আমাদের আছে ঝুমুর নাচ, তার সঙ্গে গেস্ট সম্বর্ধনা আছে, পলাশ ফুলের মালা দিয়ে আমরা একটু সম্বর্ধিত করবো আমাদের গেস্টদের। আর ঝুমুর নাচ দিয়ে শুরু হচ্ছে আমাদের আজকের বসন্ত উৎসব। বসন্ত উৎসব যদিও বা কাল রাত থেকে শুরু হয়ে গেছে, কালকে আমাদের ছৌ নাচের প্রোগ্রাম ছিল। এখন আমরা শুরু করব হচ্ছে ঝুমুর নাচ দিয়ে। তার সাথে আমাদের একটুখানি শরবত আমরা ব্যবস্থা করেছি, আমাদের গেস্টদের আমরা সম্বর্ধনা দেবো, জিলাপি এই সমস্ত মিষ্টি মিষ্টি দিয়ে।
জিলিপি,
আর এইটার পর আমাদের সন্ধ্যাবেলায় আজকে হবে সাঁওতালি নাচ, তার সাথে একটু আগুন জ্বালিয়ে মানে ক্যাম্প ফায়ার যেটাকে বলা হয়, সেটার সঙ্গে সাঁওতালি নাচ থাকবে। ওটা শেষ হয়ে গেলে পূর্ণিমার চাঁদের আলোতে আমাদের বাউলের একটা প্রোগ্রাম থাকছে।
আর গোসাই।
কাটোয়া থেকে চলে এসছে, আমাদের এই প্রোগ্রামটা সন্ধ্যাবেলায় হবে। আপনার সঙ্গে থাকুন। নমস্কার, সবাইকে শুভ বসন্ত।
মহুলবনী কটেজের তরফ থেকে আমরা আজকে আমাদের যত অতিথি আছে প্রত্যেকটা অতিথিকে আমরা এরকম একটি গামছা, তার সঙ্গে একটি মালা পলাশ ফুলের, তার সাথে একটু আবির দিয়ে আমরা বসন্ত উৎসব শুরু করতে চলেছি। যদিও বা বসন্ত শুরু হয়ে গেছে, কিন্তু এই উৎসবটুকু এখন আনুষ্ঠানিকভাবে শুরু করতে চলেছি। শুভ দোল, শুভ বসন্ত। আবির দাও।
তুমি একটু লাগিয়ে দাও, কালগুলো একদম ফসা ফসা আছে।
ধন্যবাদ।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
তো এখন মোটামুটি গেস্টদের সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, ওখানে প্রোগ্রাম চলছে পেছনে। আর এখন সব সময় রিসর্টে আমাদের সঙ্গে যারা মানে সব সময় রয়েছে আমাদের স্টাফরা, একটু আমরা তাদের কাছে চলে এসেছি রং মাখানোর জন্য। আর এই যে মানে আমাদের এটা মানে কি বলবো, অন্নপূর্ণা,
আমাদের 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 প্রাণ ভোমরা, আমাদের কটেজের একদম প্রাণ ভোমরা।
অন্নপূর্ণা, আমাদের অন্নপূর্ণা মন্মথ খা একদম
হ্যাঁ, অন্নপূর্ণা। হ্যাঁ, মমতা হচ্ছে সবাইকে খুব যত্ন সহকারে খাবার দেয়।
খাওয়া দেয়,
হ্যাঁ, এবং মন্মথকা আমাদের প্রাণ ভোমরা কটেজের।
একদম একদম।
কয় গেল না? শুভ বসন্ত। আর কই সব
কিছু বলো, দোল টোল চলছে, একটু কিছু বলো।
বল, দোল চলছে। শুভ বসন্ত, শুভ বসন্ত।
ताल से ताल मिले मोरे बबुआ, बाजे ढोल मृदंग, मन से मन का मेल जो हो तो रंग से मिल जाए रंग। ओ होली खेले रघुवीरा,
होरी खेले रघुबीरा अवध में, होरी खेले रघुबीरा,
होरी खेले रघुबीरा अवध में, होरी खेले रघुबीरा।
अरे होरी खेले रघुबीरा अवध में, खेले रघुबीरा। अरे होरी खेले रघुबीरा अवध में, होरी खेले रघुबीरा। या होरी खेले रघुबीरा अवध में, होरी खेले रघुबीरा। अरे होरी खेले रघुबीरा अवध में, होरी खेले रघुबीरा। तलक तिमी दिख तक तल
जा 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 जन जा जा।
আপাতত আমাদের রিসর্টের বেসিক যে প্রোগ্রামগুলো আমাদের রিসর্ট থেকে অ্যারেঞ্জ করা হয়েছিল সেইগুলো হয়ে এসছে। এখন প্রায় 2:45 বাজে, আর এখনও অবধি বাইরে তো আওয়াজ শুনতেই পাচ্ছেন। এবার গেস্টরা নিজেদের নিজেদের মতন গ্রুপে এনজয় করছে, গান বাজাচ্ছে, আনন্দ করছে। আজকের একটা দিনই তো। তো সন্ধ্যেবেলা আমাদের আরও প্রোগ্রাম রয়েছে। এখন আমরা ফ্রেশ হয়ে মোটামুটি খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা করব এবং সন্ধ্যেবেলায় সাঁওতালি নাচ দেখাবো আপনাদের। হ্যালো, তো একদম দোল পূর্ণিমার সন্ধে নিয়ে একদম আপনাদের সামনে আমরা চলে এসেছি। সন্ধে হয়ে গেছে আর সন্ধ্যার প্রোগ্রামও কিন্তু শুরু হয়ে গেছে। তাই খুব ছোট্ট ছোট্ট ক্লিপিংসের মাধ্যমে আমরা সন্ধ্যের প্রোগ্রামটা কিন্তু আপনাদের দেখিয়ে দেবো, তাই দেখতে থাকুন।
চমৎকার ভাই, আমরা থাকি দূরে পাহাড় বলে,
ছৌ নাচ পুরুলিয়ার বহু প্রাচীন ও বিখ্যাত লোকনৃত্য। রঙিন মুখোশ পরে ধামসার ছন্দে নিপুণ নৃত্যশৈলীর দ্বারা শিল্পীরা দর্শকের কাছে মনোমুগ্ধকর নৃত্য পরিবেশন করে। মূলত মহিষাসুর মর্দিনীর একটি পালা ছৌ নৃত্যে উপস্থাপনা করা হয়। বিশেষ বিশেষ সময়ে দর্শকদের জন্য রিসর্ট থেকেই এই প্রদর্শনীর ব্যবস্থা করা হয়। এছাড়াও পর্যটকদের অনুরোধেও রিসর্ট কর্তৃপক্ষ এই ছৌ নাচের আয়োজন করে থাকে। ছৌ নাচের পরেই শুরু হলো সাঁওতালি নাচের প্রোগ্রাম। ঘণ্টাখানেকের এই প্রোগ্রামে ধামসা মাদলের তালে তালে গ্রামের আদিবাসীরাই এই নৃত্য পরিবেশন করেন। সাঁওতালি নাচের সঙ্গে ক্যাম্প ফায়ারেরও ব্যবস্থা থাকে। অনুষ্ঠানের সব শেষে ছিল বাউল সঙ্গীত।
বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পিরিতি জগডুমুরের ফুল, পিরিতি আলোকলতার মূল, আর ভাবনা জেনে পীড়িত করা জীবের পক্ষে ভোলা মন। একটা চাবি মাইরা দিল ছাইরা, জনম ভর সে চলিতেছে।
আমার দেহ ভরি, মন আমার দেহ ভরি, মন আমার দেহ ভরি।
পূর্ণিমার চাঁদের আলোতে বসে বাউল শুনতে শুনতে শেষ হলো আমাদের বসন্ত উৎসব। আশা করি দোল উৎসবকে কেন্দ্র করে আমাদের এই ছোট্ট উপস্থাপনা আপনাদের ভীষণই ভালো লেগেছে। তাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং মহুলবনির আতিথেয়তা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা কল করে বুকিং নিয়ে নিতে পারেন। আজকের মতো এখানে, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।
আমি সঞ্চারী, আমি কলকাতা থেকে এসেছি। এই পুরো বিষয়টা আমি অ্যারেঞ্জমেন্ট করেছি এখানে দাদার সাথে কথা বলে। কিন্তু আমার যেটা সবচেয়ে ভালো লেগেছে, প্রথমত আমি জায়গার কথা বলবো। এই মুরুগুমা লেকের ধারে এত সুন্দর আয়োজন, চারপাশে জঙ্গল, মহুয়া, পলাশ ফুল ফুটে আছে। এই জায়গাটা খুব নির্ভেজাল। এই জায়গাটায় আমরা বরন্তের দিকে থেকেছি, আমরা অন্যান্য দিকে থেকেছি, একটু ভিড় আছে, কিন্তু এই যে সুন্দর একটা জঙ্গলের মধ্যে রিসর্ট, এটা খুব ভীষণ ভালো।
আমরা এসেছি চন্দননগর থেকে। তো বহুদিনের শখ ছিল এখানে এই পলাশ ফুলের মধ্যে holi কাটাবো, মানে এটা স্বপ্ন হয় না সেরকম স্বপ্ন। কিন্তু যেরকম বললো, পরিবেশটা তো মনোরম, অসাধারণ, কোনো কথা হবে না। যে আন্তরিকতাটা আছে না, অন্য অনেক জায়গায় যাই সেখানে হয়তো পার্টিসিপেট করি, কিন্তু এখানে যে আন্তরিকতাটা পেয়েছি, এইটা পয়সা দিয়ে, হ্যাঁ এইটা পয়সা দিয়ে কোথাও।
আতিথেয়তা অসাধারণ।
অসাধারণ। এখনো শেষ হয়নি, যদিও বা এখনো শেষ হয়নি, আজকে সন্ধ্যাবেলায় শেষ হবে।
Three cheers for Mahulbani! Hip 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 hip.
Hooray! Hooray!